হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সেই সাথে আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে রেড কালার ক্রিমটা করে একদম টকটকে লাল ক্রিমটা করে দেখাবো আজকে আপনাদেরকে। অনেক সময় দেখা যায় তিনটা চারটা কালার মিক্স করে লাল ক্রিমটা করেন। আসলে তিনটা চারটা কালার মিক্স করতে হয় না, একটা কালারে চলে আসে লাল ক্রিমটা। প্রথমে আমি হোয়াইট কালার ক্রিম নিয়ে নিয়েছিলাম, এরপর স্পেচুলা দিয়ে এগুলো একটু স্মুথ করে দিয়েছিলাম। আপনারা ভিডিওটা আস্তে আস্তে যদি দেখেন খেয়াল করবেন। এরপর প্রথমে আমি একটু করে রেড কালার দিয়েছিলাম, মিক্স করার পরে ওইটা আপনার মিষ্টি কালারটা আসছিল। এরপর আমি আবার রেড কালার দিয়ে দিয়েছি, দেওয়ার পরে দেখেন মোটামুটি একটা লাল কালার আসছে, অনেক বেশি লাল না। এর কারণে আমি আরেকটু কালার দিব আবার, আর একটু কালার দিয়ে যখন দেখবেন আবার মিক্স করব, তখন দেখবেন কালারটা টকটকে লাল চলে আসবে। এরপর আমি আরেকটু দিছি, দিয়ে আবার মিক্স করতেছি। আমি দেখেন খুব সুন্দর করে মিক্স করতেছি সব দিকে, কোনো দিকে বেশি কোনো দিকে কম ওরকম করা যাবে না, সব দিকে ভালোভাবে মিক্স করবেন। অনেক সময় দেখা যায় ক্রিমে বেশি কালার দিলে নাকি ক্রিমটা নষ্ট হয়ে যায়, গলে যায়, কিন্তু আমার ক্রিমটা দেখেন একেবারে স্টিপ আছে, দেখেন।